পুকুর পাড়ে চলে আসলাম। এই পুকুর পাড়ে একা একা আসলে কেমন জানি ভয় ভয় লাগে, তাও সাহস করে একটু পুকুর পাড়ে চলে গেলাম। তো এই যে অনেক দিন পর খালের কাছে চলে আসলাম। আপনারা এটাকে কি বলেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের এদিকে এটাকে খালই বলে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। মাশাল্লাহ, গাছে কাঁঠাল ধরে আছে। তো অনেকদিন পর নৌকা দেখতে পেলাম। তো মামাই রেখেছে নৌকাটা খালের ভিতরে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন কি সুন্দর ছাগল, মামি পালে এই ছাগলগুলা। এখন আমরা চলে যাব সামিয়ার বাড়ি, সামিয়াকে দেখার জন্য। তো সুমাইয়া, আমি, রুমি সবাই মিলে চলে যাচ্ছি সামিয়ার বাড়ি। মানে বেশি সময় লাগে না ওই বাড়িতে যেতে। তো মামার এই যে ধান ক্ষেত, ধান ক্ষেতের ওপর কত সুন্দর কাগজ লাগিয়ে রেখেছে, না হয় পাখি খেয়ে ফেলে। এদিকে শিফা মা দৌড় দিল হাঁসগুলা দেখে দৌড়ানোর জন্য। এদিকে আর ভয়ে সামনের দিকে আগাচ্ছে না শিফা মায়। আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।